ওয়াও, আমার জন্য এখন ইজি হবে আব্বার দোকানে থাকলে।
ভিডিও।
আপু ভাবে রিক্সা উঠাই দিবে। First time in my life.
Mobile ধরে বসে রয়েছে।
ও, এদিকে দেখা যাবে না।
এইখান দিয়ে কোন রাস্তা? এটা কেনাডা এই মোটা বাচ্চারা
ওদের দেখি না ছেলে, ওই যে নীল।
আলু।
এখানে তো সব 365 দিনই কিছু না কিছু হয়। লা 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 লা।
এ ইফা, এখানে বাণিজ্য মেলা হচ্ছে।
এখানে
এ ইফা,
কারেই বাজে গেছস।
তো আমাদের এখানে অনেক ফার্নিচারের দোকান আছে,
দেখলি 17 বছর একটা মহিলা।
পেনের দোকান আছে, বড় বড় হসপিটাল আছে।
আমরা গ্রামের মানুষ গাইস।
এটা হচ্ছে আফরোজা বেগম জেনারেল হসপিটাল।
এ আব্বু পড়ে যাবা।
আরে
ওরে বেটা।
তো এই যে আকাশ বাতাস, এটি হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়।
হ্যালো ম্যাডাম,
কি সুন্দর ফুল।
ওকে আমি একটু দাঁড়াই।
আমি জিনিসটাকে অনেক বেশি হেট করি।
রাখতেছে কেক দেখলে।
এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের সবচেয়ে বড় পানির ট্যাঙ্কি।
হ্যাঁ,
তুই না, এটা।
আমি আর আমি বলতে চাইতেছিলাম আমি এটা পানি পিনছি, তা আপনি বলে দিছে তুই
এখানে আমাদের যে রাস্তা ঠিক করা হচ্ছে জন্য, এই যে এদিক দিয়ে গাড়ির প্রচুর জ্যাম। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত
এটা সরিষা খেতে কই যাবে? ওই ব্রিজের উপরে তো সরিষা ক্ষেত নাই।
কি জানি ও কই দেবো কেন দেবো আমি ওর ইয়ে বুঝতেছি না।
সরিষা ক্ষেত তো ওই নিচে গেলে ওই যে ওইদিকে পাইতো।
সুন্দর স্যান্ড।
ঈদের সময় দেখবি এবার এখানে মেলা দিবে, এটার উপরে।
Wow, puppy dog.
আপু।
এখানে অনেক ক্রো উড়ে যাচ্ছে। আর
So we are from America and first time in Bangladesh.
America. सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये है क्यों भी जलने लगा।
বাবার গেলাম কি চলেন বিয়ে থালায়।
ক্ষেতের ক্ষেত।
So guys,
আল্লাহ দিন ঘুষি মাইরা।
পুরে
सूरज भाई মতো चाँद उगलने लगा, आसमां ये है
মাই
क्यों बिगड़ने लगा, मैं ठहरा रहा रिक्शा चलने लगी।
আপু ওই ওই বান্দর, কলা বান্দর।
তুই
কই কই, এই যে আমার কোলে একটা রথ বান্দর, এই একটা কোলে রাখছি।
এই যে বান্দর একটা।
গাইস,
চুরি করে
হ্যাঁ দোস্ত
গাইজ, এখানে এক্সপেন্সিভ রেস্টুরেন্ট আছে, কিন্তু আমরা রেস্টুরেন্ট যাব না।
গেছে।
আমরা দেখতে দেখতে
ফিপ, এটা হচ্ছে ফিপ।
আঙ্কুল
এই বুড়া বয়সে আমরা ঘুরি গাইস, বুড়া বুড়ি আমরা আমরা পোলাপান নিয়ে।
তো এখানে
এখন আমাদের ইয়াং বয়স, বিয়ের সাথে হয় না, এইসব পোলাপান গুলার জ্বালাতন জ্বালা।
আমরা সবাই বুড়া বিটা, তা আমরা যাইবা ঘুরতে।
কি যে বলে। তো আমরা একটা অজানা তথ্য পেয়ে অজানা জায়গায় চলে আসছি।
ও বুঝছি, ওই মাটির ওখানে যাবি যেখানে আমরা লাস্টে শামুক বের করছিলাম, যাবি?
হুম হুম গরমে তো যাবো আমি এখন, কালকে যাবি নার্সারিতে যাবো।
হ্যাঁ, এই যে এখানে না আমরা নার্সারি প্লেতে চলে আসছি।
হ্যাঁ
আচ্ছা, আমরা কফি খাচ্ছি গাইস।
তো গাইজ, আমরা যে রেস্টুরেন্টের সামনে চলে আসছি, কিন্তু আমরা রেস্টুরেন্টে খাইতে যাব না।
তাহলে আমাদের দেখা কি লাভ ছিল?
আমরা যাব ওই যে গাছ পাতা ফুল খাইতে। এই রেস্টুরেন্টের সামনেই একটা ইয়ে আছে, কি বলে, নার্সারি আছে, আমরা ওইখানে যাব।
দেশি মানুষদের।
এই বাচ্চা সর তো। তো ওই যে নার্সারিটা দেখতে পারতেছেন।
গাইস এই দেখেন আমাদের কাজ তুই আবার অফ করছে। সত্যি BMW অনেক সুন্দর। যে আমাদের কাছে আছে অনেক সুন্দর একটি BMW। এখানে আছে
একটা পোজ দে, একটা পোজ দে। তো আমার নানু ওখানে রিক্সা ভাড়া দিচ্ছে না, ঈদ সালামি দিচ্ছে, মানে ব্যাগ থেকে খুচরা বের করতেছে তো করতেছে না, আর আমার ব্যাগে তো টাকাই নেই। কি বলবো আর দুঃখের কথা।
দেখ,
তো এই যে এখানে অনেকগুলো মরিচ গাছ টাছ দেখতেছেন আপনারা। সো কি বলবো, এটা হচ্ছে কাটুস গাছ, this is কাটুস গাছ and this is lettuce গাছ। লেটুস কাটুস, কিউট দিছি নাম দুইটা। এখানকার পরিবেশ অনেক সুন্দর। Wow, it's amazing. আমরা একটু ওদিক যাই।
চলো। ওরা এগুলো অনেক জলে
সুন্দর। মানে মাথা ভর্তি ওর গোবর, গোবরও নাই, কিছুই নাই, মাথায় এই যে চুলগুলো আছে আর কিছুই নাই।
পায়খানা গাছ পায়খানা আছে মনে হচ্ছে।
তো এই যে
ও কথাও যায় না।
যেগুলো কি গাছ আমি জানি না।
ও এইগুলা এইগুলারে বলে হইলো কি বলে নেবিউলা ফ্লাওয়ার।
হ্যাঁ,
সত্যি তুই সার্চ করে দেখি গুগলে
আমার ফোনে নেট নাই, নাহলে এক্ষুনি দিতাম, বুঝছিস।
Nebula flower.
আচ্ছা ঠিক আছে, ওই ওই তোর ছবি তুলে দিই।
Wow, অনেক sweet, very nice and beautiful. দেখতে তো ভালোই লাগে।
বাবারে, ভালোই তো ছেলে রে সাইন।
I begin to. I begin to.
It's so special, boy, how it feels when I'm with you.